হুম
আচ্ছা রাজীববাবু, আপনি তো কালিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলেন, কিন্তু আজকে থেকে আপনি প্রাক্তন হয়ে গেলেন এবং আজকে থেকে নতুন সভাপতি হলো কালিয়াগঞ্জ তৃণমূল শহর সভাপতি হলেন সুজিত সরকার।
হুম হুম হুম
আজকে এখানে সম্বর্ধনা সভা হলো তৃণমূল পার্টি অফিসে, তো আপনাকে সেখানে দেখা গেল না কেন?
হুম হুম হুম। এবার প্রথমেই বলি, এটা হচ্ছে দলীয় সিদ্ধান্ত। দলের সিদ্ধান্ত অনুসারে সুজিতকে শহর সভাপতি করা হয়েছে।
হুম
এবার দল যেটা সিদ্ধান্ত নেবে সেটা মাথা পেতে নিতে হবে।
হুম
এবার দলের সাধারণ কর্মী হিসাবে আমি সেটা মাথা পেতে নিয়েছি।
হুম। আচ্ছা
আমি নতুন শহর সভাপতিকে ফোনে সম্বর্ধনাও জানিয়েছি।
আচ্ছা,
এবার আমাকে সেখানে ডাকা হয়নি, আমি যাইনি।
আপনাকে সেখানে কি ডাকা হয়নি?
না না, আমাকে মিটিং শুরুর পরে চেয়ারম্যান সাহেব ফোন করেছিলেন, ওই জন্য আমি আর যাইনি।
আচ্ছা, আর আগামী দিনে আপনাকে যদি ডাকা হয় সংগঠনের শ্রীবৃদ্ধির স্বার্থে, সেক্ষেত্রে আপনি কতটা সহযোগিতা করবেন?
হুম, অবশ্যই সহযোগিতা করবো। আমরা দলের কর্মী, দল যেভাবে কাজে লাগাবে আমরা সেইভাবে দলের জন্য, দলের মেইন কাজ তো মেইন হচ্ছে ভোটের সময়, দল যেভাবে কাজে লাগবে আমরা সেইভাবেই কাজ করব।
হ্যাঁ, আচ্ছা, তা আপনার কি মনে হয়, আপনি এখানে আমরা দেখলাম যে কালিয়াগঞ্জে ব্লক তৃণমূলের সভাপতি যিনি ছিলেন তাকে রাখা হলো, অথচ কালিয়াগঞ্জ শহর সভাপতি হিসেবে আপনাকে সরিয়ে দেওয়া হলো, আপনার কি মনে হচ্ছে এর পিছনে কি কোনো চক্রান্ত থাকতে পারে?
হুম। না, এটা একটা দলীয় সিদ্ধান্ত যে শহরের যে মানে আমাদের উত্তর দিনাজপুর জেলার যে চারটে শহর আছে, চারটে শহরেই সভাপতি বদল করা হবে, সেই হিসাবে চারটে শহরেই সভাপতি বদল হয়েছে।
হুম। আচ্ছা, এটার পিছনে কি কোনো অন্তর্দ্বন্দ্ব রয়েছে বা কোনো গোষ্ঠী কন্দল বা কিছু?
না না না, এটা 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 দলীয় সিদ্ধান্ত।
আচ্ছা, তো আপনার কি মনে হয় আগামী দিনে সংগঠন শ্রীবৃদ্ধি কতটা বাড়বে এই তার নতুন সভাপতি হওয়ার ফলে?
সেটা তো নতুন সভাপতি তার কর্মকাণ্ডের মাধ্যম দিয়েই বোঝাবে। ওই বিষয়ে তো আমি কিছু বলতে পারবো না। আমাকে কাজে লাগালে, আমাদেরকে কাজে লাগালে আমরা কাজ করব। এবার নেতৃত্ব দেবেন যিনি সভাপতি আছেন, তিনি কাকে কিভাবে কাজে লাগাবেন তার দক্ষতার উপরেই সবকিছু নির্ভর করবে।
আচ্ছা, অজস্র ধন্যবাদ রাজীববাবু আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ।